আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our school এর আরেকটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমরা বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা এই গল্পটি ব্যাখ্যা সহকারে দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা এই গল্পটির মূলভাব দেখব। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, এটি লেখক আব্দুল হকের একটি বিশ্লেষণমূলক রচনা। ইতিহাসে প্রথম বাংলা ভাষায় বাংলাদেশের সংবিধান রচিত হয় ষোলোই ডিসেম্বর, যা রাজনৈতিক আন্দোলন ও ভাষা আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই বিজয় দিবস, সংবিধান দিবস ও ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি একসঙ্গে মিশে গেছে। বাংলাদেশের সংবিধান বাংলা ভাষার বিশেষ এক গুণের পরিণতি লাভের উদাহরণ। যখন আমি তোমাদের বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনাটি পড়াই, তখন আমি তোমাদের এই ব্যাপারটা বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা যারা এর আগের ক্লাসটি করোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে ওই ক্লাসটি করে নেবে। সংবিধানের কাজ রাষ্ট্রীয় আদর্শ ও কাঠামোকে ধরে রাখা, যেখানে সমগ্র জাতির চিন্তা ও আন্তর্জাতিক চিন্তার প্রতিফলন ঘটে। তাই তো সংবিধান রচনায় বাংলা ভাষাবিদদের সহায়তা নেওয়া হয়েছে এবং বিভিন্ন চ্যালেঞ্জ ও বাংলা ভাষার শুদ্ধতা নিখুঁতভাবে যাচাই বাছাই করা হয়েছে। জাতীয় সংসদের আইন প্রণয়ন, বিভিন্ন মামলার রায় ও দুই একটি বহির্দেশীয় চুক্তি বাংলা ভাষাতেই সম্পাদিত হয়েছে। নিটল দেহ কর্মীর মতো বাস্তব কর্মনিপুণতাই বাংলা ভাষার যোগ্যতার মাপকাঠি। প্রশাসন ও উচ্চশিক্ষার প্রধান মাধ্যম হওয়া চাই বাংলা ভাষা, কেননা সেখানে শব্দ ও বাক্যকে যথেষ্ট কর্মনিপুণ হতে হয়। শিক্ষণীয় সব ভাষার মাধ্যম হওয়া চাই বাংলা, যদিও জ্ঞানের পূর্ণতার জন্য ইংরেজি ভাষা পড়তে হবে। দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার আছে। রাষ্ট্রের বিভিন্ন কাজ ও বাস্তব বিষয়ভিত্তিক পুস্তক বাংলা ভাষার সংস্কৃতিকে লালন করে, যেদিক থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের তুলনায় পিছিয়ে রয়েছে, কেননা সেখানে বিভিন্ন প্রয়োজনে ইংরেজি ভাষা ও হিন্দি ভাষাকে জায়গা দিতে হয়। তাই অপ্রতিরোধ্য প্রয়োজনীয়তাই পারে বাংলাদেশকে বাংলা ভাষা ও সংস্কৃতিতে সমৃদ্ধ করতে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনাটির মূলভাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা এই মূলভাবটি লিখবে। পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।